এই ভটুদাকে ক্লাবের পক্ষ থেকে বরণ করে নেবেন আমাদের জামনা সবুজ সংঘের পক্ষ থেকে সহদেব মালিক। গলায় উত্তরি পড়াবেন এবং জামনা সবুজ সংঘের পক্ষ থেকে একটি ছোট্ট উপহার। আমাদের অঞ্চলের একজন বিশিষ্ট সমাজসেবী মাননীয় ভটুদা, গলায় উত্তরি এবং জামনা সবুজ সংঘের পক্ষ থেকে ছোট্ট উপহার বরণ করে নিচ্ছেন জামনা সবুজ সংঘের পক্ষ থেকে অন্যতম সদস্য সম্মানীয় সহদেব মালিক মহাশয়।
প্রথম রাউন্ডের শেষ খেলা জয় বাবা জগন্নাথ পুরী ভার্সেস
বেলমুন্ডা মুন্ডা।
জয় বাবা পীর আপনাদের প্রথম রাউন্ডের কোয়ার্টার ফাইনালটি হবে বর্ধমান সেভেন স্টার এবং জয় বাবা পীর এক তিন দুই চারের সঙ্গে হবে।
এদিকটা রয়েছে জয় জগন্নাথ পুরী, জয় জগন্নাথ পুরী এদিকটা রয়েছে,
দ্বিতীয় মাঠে যারা জিতেছেন চতুর্থ মাঠ, এই মাঠটা যারা জিতবে তাদের সঙ্গে খেলা পড়বে কৃষ্ণপুর উদয় সংঘ এবং এই মাঠে যারা জিতবে তাদের সঙ্গে খেলা পড়বে যাত্রা
এদিকটা রয়েছে সন্দীপ একাদশ।
গেরুয়ার
তুষার রয়েছে, তুষার তুষার রয়েছে, বাতাস মুর্মু রয়েছে, বাতাস মুর্মু।
আমাদের।
শুরু হয়ে গেল কিন্তু খেলা। লাল হলুদ জার্সিতে রয়েছে জয় জগন্নাথ পুরী এবং অপরদিকে রয়েছে সন্দীপ একাদশ। বেলমুন্ডা থেকে বংশী, বংশী থেকে আবারও বেলমুন্ডা থেকে মার্শাল, মার্শালের পায়ে বল এই মুহূর্তে। মার্শাল বিদেশি প্লেয়ারের শট এবং গোল। শুরুতেই গোল হয়ে গেল। জয় জগন্নাথ পুরী এক শূন্য গোলে এগিয়ে গেল। খুব ভালো একটা গোল, অর্থাৎ এক শূন্যর ব্যবধান হয়ে গেল। তুষার,
হ্যালো
তুষার বল দখলের লড়াই এই মুহূর্তে। বাতাস, ভালো বল সমীর, এক্ষেত্রে মিস করলো কিন্তু গোল হতে পারে এবং গোল পরিশোধ হয়ে গেল। গোল পরিশোধ ওখানে বাতাস গোলটা করলো।
সন্দীপ একাদশ সমাধান খেলালো,
এক্ষেত্রে এক এক গোলে সমান সমান
খুব সুন্দর একটি গোল সেটা উঠিয়ে দিতে বাধ্য হবে। আপনারা সসম্মানে উঠে যান, মহিলাদের জন্য সংরক্ষিত প্লাস আমাদের ক্লাবের সদস্যদের জন্য সংরক্ষিত।
হাড্ডাহাড্ডি লড়াই এই মুহূর্তে, এক এক গোলে সমান সমান। জয় জগন্নাথ পুরী ভার্সেস সন্দীপ একাদশের খেলা।
বিশেষ করে বলছি, যে সমস্ত দর্শক বসে আছেন আপনারা উঠে যান, নাহলে
বেলমুন্ডা থেকে প্যাট্রিক, প্যাট্রিক বিদেশি প্লেয়ার থেকে সৌরভ, সৌরভের বাড়ানো বল এই মুহূর্তে বাইরে। বেলমুন্ডা থেকে সুরজিৎ, সুরজিৎ থেকে প্যাট্রিক, প্যাট্রিক বিদেশি প্লেয়ার প্যাট্রিক। অপরদিকে সন্দীপ একাদশ অল বাঙালি নিয়ে খেলছে, অপরদিকে জয় জগন্নাথ পুরী কিন্তু দুটো বিদেশি প্লেয়ার নিয়ে খেলছে। এই মুহূর্তে বংশী, বংশী থেকে অপরদিকে সৌরভের পায়ে বল। হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে এই ম্যাচটা, দুর্ধর্ষ একটা ম্যাচ বলতে পারা যায়। দুই দলই ভালো দল রয়েছে। সমর ওখানে স্টপার ব্যাকে, সমর থেকে বাতাস, বাতাস আক্রমণ করার চেষ্টা ওখানে খেলে নিয়েছে। রাহুলের পায়ে বল চলে গেছে এই মুহূর্তে। রাহুল আক্রমণে জয় জগন্নাথ পুরী, উঁচু করে ভাসানো বল, অপরদিকে থ্রো ইন না, ওখানে সৌরভকে খেলে নিয়েছে। এক্ষেত্রে কিন্তু বাইরে। তুষারের পায়ে বল এই মুহূর্তে। তুষার থেকে সুরজিৎ, বেলমুন্ডা, এক এক গোলে সমান সমান অবস্থায় হয়ে গেছে। প্রথমেই গোল তুলে নিয়েছিল জয় জগন্নাথ পুরী এবং গোল পরিশোধ করে কিন্তু সন্দীপ একাদশ বাতাসের করা গোলে সমতায় ফেরে। প্যাট্রিকের পায়ে বল, প্যাট্রিক থেকে এই মুহূর্তে বেলমুন্ডা, দূরপাল্লার শট এক্ষেত্রে বাইরে, দূরপাল্লার শট বাতাস, তবে এক্ষেত্রে বাইরে। সমর ক্লিয়ার করার চেষ্টা, এই মুহূর্তে সৌরভ ক্লিয়ার করে দিয়েছে, ফাউল এক্ষেত্রে। তুষার শট নেওয়ার চেষ্টা, সমীর শট, তবে প্রতিহত হয়েছে এই মুহূর্তে বংশী, বংশী থেকে মার্শাল হয়ে অপরদিকে সুরজিৎ, বেলমুন্ডা, পাসটা ঠিক হলো না বেলমুন্ডার। শুভঙ্কর গোলকিপার থেকে রাহুল, অপরদিকে রাহুল থেকে সুইচ ওভার করে দিয়েছে এদিকে বংশীর দিকে, বংশী আক্রমণে কাটাবার চেষ্টা তুষার, তুষার থেকে এই মুহূর্তে সমীর, আবারও ওখানে বংশী আক্রমণে জয় জগন্নাথ পুরী, অপরদিক থেকে রাহুল, রাহুলের শট সরাসরি দ্বীপ গোলকিপার বেলমুন্ডা, তবে না হলো না আক্রমণটা। ভালো একটা আক্রমণ ছিল কিন্তু দ্বীপ গোলকিপার প্রতিহত এক্ষেত্রে সামাল দিয়েছে আপাতত।
বেলমুন্ডা ওখানে শট নেওয়ার চেষ্টা, ও হো হো, অল্পের জন্য লক্ষ্যবস্তু। এই মুহূর্তে সুরজিৎ, সুরজিৎ থেকে অপরদিকে রাহুল, রাহুল থেকে ব্যাক টু সুরজিৎ, আবারও উঁচু করে বাড়ানো বল বেলমুন্ডার উদ্দেশ্যে, বেলমুন্ডা, বংশী শট, সরাসরি দ্বীপ গোলকিপার। বলতে বলতে কিন্তু হাফ টাইম হলো। স্কোর লাইন এক এক, এক এক গোলে সমান সমান, স্কোর লাইন এক এক গোলে সমান সমান অবস্থায়।
এক এক করে গোল করেছে।
সেকেন্ড হাফের খেলা শুরু হতে চলেছে। উভয় পক্ষই কিন্তু এক এক গোলে সমান সমান অবস্থায়, উভয় পক্ষই এক এক গোলে সমান সমান অবস্থায়। সেকেন্ড হাফের খেলা শুরু হলো। গোল করে মারো। তুষার থেকে সমীরকে খেলার চেষ্টা, এক্ষেত্রে বাইরে। সঞ্জয় আক্রমণে, সঞ্জয় থেকে তুষার বল কাটিয়ে নেওয়ার চেষ্টা, এক্ষেত্রে কিন্তু ফাউলের আবেদন করেছিল, ফাউল দেয়নি। আবারও বেলমুন্ডা এই মুহূর্তে বংশীর উদ্দেশ্যে বল, বংশী আক্রমণে, তবে এক্ষেত্রে কিন্তু ডিফ্লেক্টেড বাইরে। শট, ভালো সেভ এক্ষেত্রে। দূর থেকে শট শুভঙ্করের কাছে সোজাসুজি। এই মুহূর্তে খেলে নিয়েছে বেলমুন্ডা, এক্ষেত্রে
প্রত্যেকটি খেলোয়াড়কে অনুরোধ করবো, খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলুন।
এই মুহূর্তে খেলে নিয়েছে শুভঙ্করকে, শুভঙ্কর গোলকিপার আক্রমণ করার চেষ্টা। জয় জগন্নাথ পুরীর আক্রমণ এই মুহূর্তে। উভয় দলই এক এক গোলে সমান সমান। উঁচু করে ভাসানো বল, এক্ষেত্রে কিন্তু বাইরে। ফ্রি কিক, ফ্রি কিক ওখানে জয় জগন্নাথ পুরীর বেলমুন্ডার উদ্দেশ্যে, এক্ষেত্রে সরাসরি একটা ভালো বল ছিল কিন্তু। মার্শাল থেকে বাতাস, বাতাস থেকে অপরদিকে তুষার, তুষার বল দখলের লড়াই, তবে মার্শাল, আবারও তুষার, শট সরাসরি শুভঙ্কর।
হ্যালো, বলছি মঞ্চে প্রত্যেক খেলোয়াড়কে বলছি মঞ্চের সামনে বসুন আপনারা, আর আমাদের মঞ্চের সামনে যাওয়া আছে ছেড়ে দিন।
বেলমুন্ডা
জায়গা প্লেস ছেড়ে দিন, বারবার ঘোষণা করছি।
এই মুহূর্তে দ্বীপ
গোটা মাঠ দিয়েছি তো মঞ্চের সামনে বসছেন কেন?
ক্লিয়ার করে এই মুহূর্তে বেলমুন্ডা
এবং যে সিকিউরিটি গুলো আছে আপনারা মঞ্চের সামনে আসুন।
আমরা গোটা মাঠ আমরা ছেড়ে দিয়েছি, মঞ্চের সামনেটা প্লিজ ছেড়ে দিন।
বল দখলের লড়াই ওখানে।
ওটা ভিআইপি প্লেস, খেলাতে অনুরোধ করবো, প্লেয়ারদের অনুরোধ করছি আপনারা একটু নিচে বসুন।
এই মুহূর্তে বাতাস, বাতাস, বাতাস দেখা যাক কি করে।
চেয়ার দেওয়া আছে চলে যাবে, খেলা দেখলে খেলা দেখলে দেখতে
সমস্ত টিমের জন্য রুম করা আছে, আপনারা আপনাদের রুমে যাবেন। খেলা দেখলে মাঠের সামনে চেয়ার পাতা আছে, ওখানে বসবেন, কোনো রকম মঞ্চে উঠবেন না।
সমীর, সমীর থেকে আবারও তুষার, সমীর
একজন
মেন গেট দিয়ে চলে যাও।
ওখানে খেলে নিয়েছে।
আমাদের মঞ্চের সামনে আসতে বলছি, একজন সিকিউরিটিকে আমাদের মঞ্চের সামনে আসতে বলছি।
এই মুহূর্তে
মেয়েদেরকে অনুরোধ করছি মেন গেট দিয়ে যে আমাদের মঞ্চের সামনে চেয়ার দেওয়া আছে কেবলমাত্র মহিলাদের জন্য, পুরুষ যারা বসে আছে উঠে যেতে হবে, অনেকক্ষণ বসেছো, তুমি একটু সাইড করে বসবে।
দ্বীপের পায়ে বল এই মুহূর্তে দ্বীপ, দ্বীপ থেকে বাতাস, বাতাস থেকে এই মুহূর্তে সুরজিৎ ক্লিয়ার করেছে। বাতাস থেকে আবারও বাতাস ওখানে
হ্যাঁ বসো, ছড়িয়ে ছিটিয়ে খেলা দেখছেন, আমাদের মঞ্চের সামনে চলে আসুন, আপনাদের জন্য চেয়ার আছে, চেয়ারে এসে বসে খেলা দেখুন।
আক্রমণে বংশী, ফাউল না, ফাউল দেয়নি ওখানে, বল দখলের লড়াই, তবে এক্ষেত্রে কিন্তু হলো না। বংশীর পায়ে বল, বংশী থেকে রাহুল, রাহুল দূরপাল্লার শট, এক্ষেত্রে বাইরে, উঁচু করে ভাসানো বল, আবারও বল দখলের লড়াই। এই মুহূর্তে তুষার, ব্যাক টু দীপ, দীপ গোলকিপারের কাছে বল, দীপ থেকে উঁচু করে ভাসানো বল, এক্ষেত্রে অপর দিক থেকে বংশী, বংশী থেকে ব্যাক টু শুভঙ্কর, শুভঙ্কর এগিয়ে চলেছে, শট নেবে কি? শট এক্ষেত্রে মার্শাল, মার্শাল থেকে সুরজিৎ, শট এক্ষেত্রে বাইরে, বাইরে শটটা চলে গেল। গোলকি বাতাসের উদ্দেশ্যে, বাতাস থেকে সৌরভ, সৌরভ থেকে বাতাস, আবারও এই মুহূর্তে সমীর, সমীর কাট শট, ও বাইরে হয়ে গেল এই শটটাও। বেলমুন্ডা আক্রমণে,
যে সমস্ত মহিলা দর্শকরা এসেছেন আপনারা আমাদের মঞ্চের সামনে আপনাদের জায়গা আছে, আপনারা এসে আপনাদের আসন সংগ্রহ করুন।
দূর থেকে শট, এক্ষেত্রে দীপ গোলকিপার, আবারও সৌরভ আক্রমণে, সৌরভ
যে সমস্ত মহিলারা এসেছেন আমাদের মঞ্চের সামনে চলে আসবেন।
অপরদিকে সুইচ ওভার করে দিয়েছে তুষারের উদ্দেশ্যে, তুষার থেকে ব্যাক টু সমীর, সমীর আক্রমণে, সমীর দেখা যাক কি করে, ওখানে কাট করেছে সমীর, শট, ও লাভলি গোল সমীর, অসাধারণ গোল করলো এক্ষেত্রে সমীর।
যাত্রা এই মাত্র একটি গোল করে খুব দুই একে
অ্যাডেড টাইম এক মিনিট, প্রায় শেষের দিকে গোল হয়ে গেল কিন্তু, একটু চাপে পড়ে গেল কিন্তু
আর লস টাইম এক মিনিট আছে।
জয় জগন্নাথ পুরী। এই মুহূর্তে বেলমুন্ডা, বেলমুন্ডা শট, দীপ সেভ, ভালো সেভ, তুষার ক্লিয়ার করার চেষ্টা, আবারও ক্লিয়ারেন্স ওখানে সমীর, সরাসরি বল চলে গেছে শুভঙ্করের কাছে। শুভঙ্কর এগিয়ে চলেছে, শুভঙ্কর দেখা যাক কি করে, উঁচু করে ভাসানো বল, এই মুহূর্তে মার্শাল বল পেয়েছে, মার্শাল শট নেওয়ার চেষ্টা, ডিফ্লেক্টেড, এক্ষেত্রে ক্লিয়ার করার চেষ্টা, বেলমুন্ডা হলো না।
সঞ্জয় উঁচু করে ভাসানো বল এই মুহূর্তে সুরজিৎ, সুরজিৎ থেকে বংশী, অপরদিকে বংশী থেকে আবারও সুরজিৎ। এই মুহূর্তে আবারও সমীর, তবে বলতে বলতে খেলা শেষ, অর্থাৎ জয়লাভ করলো কিন্তু সন্দীপ একাদশ।
এই মাত্র চতুর্থ মাঠে খেলা শেষ হয়ে গেল।
সন্দীপ একাদশ জয়লাভ করলো এই খেলায়।
জিরো জিরো ওয়ান মার্শাল মাঠের মধ্যে থাকবেন। জয়।